সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। অবশ্য আজকের ব্লগটাকে আমি ব্লগ বলছি না, বলবো আত্মবিশ্লেষণ। কিছু ভালো অভিজ্ঞতা উপলব্ধিতে কিছু কিছু পুরনো স্মৃতি মনের দরজায় মনের কোনায় ভেসে ওঠে। আজকে সেরমই কিছু কথা আমি তোমাদের বলবো। ভালোটা আমি পরে বলছি, আগে আমার কথা একটু বলে নিই। আগেও আমি তোমাদের বলেছি, অভাব অনটন দুঃখ কষ্ট দারিদ্রতা সবই আমি দেখেছি। আমার মা অনেক কষ্টে আমাকে বড় করেছে, তারপরে বিয়ে দিয়েছে, সেখানেও অর্থবান ছেলে দেখে বিয়ে দেয়নি, একটি মানবতা বোধ সুপাত্র দেখে আমার বিয়ে দিয়েছিল। বাবুয়ের বাবাকে দেখেই হয়তো মা অনেক কিছু বুঝে নিয়েছিল। তারপরে বিয়ের পরেও বেশ কিছুটা সময় বেশ আর্থিক অনটন সব কিছুর মধ্যেই কাটিয়েছি, কিন্তু কোনোদিনই আমি ভেঙে পড়িনি বা এই হাসি আমার মলিন হয়নি। আজও যেমন হাসি সেদিনও তেমন হাসতাম। আমি কিন্তু তোমাদের কোনো দুঃখের কথা বলতে আসিনি। যদি দুঃখের কথা বলতাম, যে সময়গুলো আমি কাটিয়ে এলাম তখনই আমি ভিডিওটা করতে পারতাম, আমার চ্যানেল ছিল, অনেক ভিডিও দিতে পারতাম, কিন্তু আমি কখনোই দুঃখ দেখাতে আসিনি। যতটুকু এখানে আছি, আনন্দে আছি প্রকৃতির মধ্যে, সেটাই আমি তোমাদের দেখানোর চেষ্টা করে যাচ্ছি। কিন্তু কিছু কিছু কথা তো মনে থেকেই যায়। আর তোমাদের মতো এত ভালো বন্ধু পেয়েছি, অনেক কথা আমার বলে ফেলতে ইচ্ছে করে।
তো বিয়ের পরে তারপরে বহুদিন অনেক কষ্টে কাটিয়েছি, অনেক হিসেব, আজও আমি সেই হিসেবেই চলি। কিন্তু যখন একটু একটু করে হালে পানি পেতে শুরু করেছি, অল্প অল্প করে সোদপুরের বাড়িটা তৈরি করছি, বেশ কিছু ধরনের আত্মীয় আমি দেখে নিয়েছি। তাদের মধ্যে একজন হলো এক রকম বলতে পারি, তারা হিসেব করেছে আমি তাদের কতটা দিয়েছি, আরও কতটা তারা আমার থেকে পেতে পারত, কেন তারা সেগুলো পায়নি, আমি কেন তাদের দিইনি। আবার কাউকে কাউকে দেখেছি, যাদের কথা বলছি এদের কিন্তু সবাইকে আমি পরম আত্মীয় ভেবেই মনেই করতাম আর কি। দেখছে এ আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, একে তো পেছনে আর টানা যাচ্ছে না। তখন হেনস্থা করেছে নানাভাবে, অকারণে অপবাদ দিয়েছে, যেটা আমি করিনি সেই দোষ আমার ঘাড়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে, নানাভাবে আর কি অপদস্থ করা, যে এর একে টেনে নামাতে হবে, এমনি তো নামাতে পারবো না, অপমান করে টেনে নামানোর চেষ্টা। কিন্তু এদের সবার ওপরে আমার করুণাই হয়, এটাই ভাবি ঈশ্বর যাকে যেটা করতে পাঠিয়েছে সে তো সেটা সেটাই করবে, তার বাইরে সে বেরোতে পারবে না। ভালো কাজটাও যেমন ঈশ্বর আমাদের দিয়ে করায়, খারাপ কাজগুলোও তো ঈশ্বরই করায়, তাদেরই আমরা খারাপ লোক মনে করি। তো তাদের প্রতি আমার অনেক করুণাই আছে, আজও আছে। তো এই মানুষগুলোর জন্যেই আমি ঈশ্বরের কাছে হাত জোড় করেছি, তাদের মঙ্গল কামনা করেছি, তাদের জন্যে তাদের চিন্তায় রাতের পর রাত জেগে কাটিয়েছি, অসুস্থতায় নিজেকে গুরুত্ব না দিয়ে তাদের জন্যে করে গেছি। কিন্তু এদের কারুরই আমি নাম বলবো না। নাম বলা মানে আজকে আমাকেই অপমান করা, কেননা আমিই তো এদেরকে আপনজন ভেবেছিলাম না। তবে এরা সবাই আমার আত্মীয়, যাদেরকে আমি ভাবতাম খুব এরা আমার আপনজন। উনুনটা দেখালাম, এখানে আমি একটা উনুন বানিয়েছি। মাটির উনুনে রান্না করতে আমি ভীষণ ভালোবাসি, কিন্তু শীতের এমন শেষের দিকে ছেলেটা উনুনটা করে দিয়ে গেল, আর এখানে অনেক রোদ আসছে, এখন আমি রান্না করতে পারছি না। কিছু পর্তুলিকা তুলে নিচ্ছি, ওপরের গাছ, ওপরে যে টবগুলো ফাঁকা হয়ে গেছে ওখানে লাগাবো বলে।
তো যাই হোক, এরকম আমি অনেক আত্মীয় স্বজন দেখেছি, অনেক বুদ্ধি বিবেচনা আমার বেড়েছে। কালকে একটা খুব ভালো অভিজ্ঞতা হলো। পাতামণিদের বাড়ি আমি একদিন গেছিলাম, তো পরে ওদের জিজ্ঞেস করেছিলাম, ওদের কোনো ঘরে কারোরই খাট দেখতে পেলাম না। তো জিজ্ঞেস করেছিলাম, তুই শুস কোথায় তোরা? তো বলেছিল আমরা মেঝেতেই বিছানা করে শুই। ব্যাপারটা আমার খুব খারাপ লাগে লেগেছিল। জানি এখানে সবারই জীবনযাত্রা একই রকম, সবার তো আমি পারবো না, তবে যতটুকু যার জন্যে পারি, ও আমার কাছে আসে, আমি যার জন্যে যতটুকু পারি চেষ্টা করি। কিন্তু কোনোদিনই আমি ভাবি না যে আমি তাদের জন্যে কিছু করছি। ঈশ্বর যদি আমাকে দিয়ে না করান, আমার কি ক্ষমতা আছে কাউকে কিছু করি? সবই ঈশ্বর। তা কালকে যখন খাটটা দিচ্ছিলাম, ওর বর এসছিল খাটটা খুলে নিয়ে যেতে, তো আমি আমার ঘরেই ছিলাম। হঠাৎ পাতামণি প্রায় কাঁদতে কাঁদতে আমার কাছে দৌড়ে এলো। আমি বলছি, কী হয়েছে, কাঁদছিস কেন? তখনই আমার সত্যি শিক্ষা, শিক্ষিত অশিক্ষিত সব কিছু একাকার হয়ে গেল। স্কুল কলেজে দৌড়োদৌড়ি করলেই শিক্ষিত হওয়া যায় না। শিক্ষা মানে আত্মমর্যাদা, শিক্ষা মানে চেতনাবোধ, শিক্ষা মানে নিজের ব্যবহার, আচার, চরিত্র। এগুলো যদি সঠিক হয় তবেই আমি তাকে শিক্ষিত বলি। বাদবাকিরা যতই দেখাক না কেন, শিক্ষিত বলে বড়াই করুক না কেন, আমি তাদেরকে শিক্ষিত বলি না। তো পাতামণি বলল এসে আমার খুব কান্না পাচ্ছে। আমি বলছি, কেন, কি হয়েছে? আমার খুব খারাপ লাগছে, তুমি কেন খাটটা আমাকে দিয়ে দিচ্ছ? আমি বলছি, তা কী হয়েছে, তোরা মেঝেতে শুস বাচ্চাগুলোকে নিয়ে। তা ও ওকে যখন আমি জিজ্ঞেস করেছিলাম যে তোরা কেন মাটিতে শুস, তা বলেছিল আমি একটা খাট কিনবো। তো তখনই আমি ভেবেছিলাম যে নিচে তো দুটো খাট আছে, একটা খাট ওপরে তুলে সোফা কাম বেডটা ওপরে তুলে নেব, আর বাবুয়ের ঘরে যে খাটটা আছে ওটা পাতামণিকে দিয়ে দেব। এই যে এই ঘরের খাটটা ওপরে তুলে নিয়ে গেছি বাবুয়ের ঘরে, আর বাবুয়ের ঘরের খাটটা পাতামণিকে দিয়ে দিয়েছি। আজকে সকালে আবার পাতামণি এসে বলছে আমার মাও খুব কাঁদছে। আমি বলছি কেন, তোর মায়ের আবার কি হলো? না, মা বলছে আমি তোকে খাট দিতে পারিনি বিয়েতে, বৌদি তোকে সেটা দিল। আমি বলছি কী হয়েছে তাতে? সে তোর মাও তোর মা, আমাকেও তুই আর একটা মা ভেবে নে, হয়তো আমায় বৌদি বলে ডাকিস, তো হতেই পারে, আর আমি তোকে দিয়েছি এটা তুই একদমই ভাবিস না।
যে যার পায়, ঈশ্বর যাকে যা দেয় সে তো তাই পাবে। আমি কি করে দিতে পারি বলতো, আমার কি ক্ষমতা আছে? কোনোদিনই আমি ভাবি না কাউকে কিছু আমি দিতে পারি বলে। সবসময় ভাবি ঈশ্বর যতটুকু করাচ্ছেন আর তার যা প্রাপ্তি সে সেটাই পাচ্ছে। মেয়েটা বলছিল মাথা ঘুরছে, তাই বাবুইকে বললাম ওর প্রেশারটা একটু মেপে দে তো। তো প্রেশার ঠিকই আছে, তাহলে একটু নুন চিনির জল দিলাম আর বললাম রোদে রোদে ঘুরিস না, বাড়িতে গিয়ে ভালো করে মাথায় তেল দিয়ে চান করে একটু রেস্ট নে। সারাদিনই তো ওদের ঘোরা, তবু এই মেয়েটা এসছে। যাই হোক, যতটুকু পারছি আমি ওর জন্যে চেষ্টা তো করবই, যতদিন আমার কাছে ও আছে বা আমি যতদিন এখানে আছি আমি তো চেষ্টা করবই। সবার জন্যে তো করার আমার ক্ষমতা নেই। ও আসা যাওয়া করে, ওর মুখে যা কিছু শুনি সেটুকু সুরাহা করার, সেটা খুবই সামান্য, তবুও আমি চেষ্টা করি। এই রোদের মধ্যে দিয়ে যাচ্ছে, দাঁড়িয়ে রয়েছিলাম, খুব কষ্ট লাগছিল, তবুও তো ও এখানে আসছে, আমি যতটা পাচ্ছি ওকে একটুখানি আদর ভালোবাসা দেওয়ার চেষ্টা করছি। আর ওই দেখো ওই মেয়েগুলো সারা দিন এই রোদের মধ্যে মাটি বইছে, তাও তো এখন সাড়ে দশটা মতো বাজে। এই দুপুর রোদ্দুরে সারা দিন ওরা ওই মাথায় করে করে মাটি বয়ে যায়। এত আমার কষ্ট লাগে সত্যি, কেমন যেন আমার নিতে পারি না আমি, বড্ড কষ্ট হয় এদের দেখলে। কিন্তু কী বা করবে, রুটি রুজির তো দরকার, সেই জন্যে অমানসিক পরিশ্রম করে যাচ্ছে মেয়েগুলো। তো কিছু কথা তোমাদের আজকে বলেই ফেললাম, মনের কোনায় ছিল পাতামনির চেতনা দেখে আমার সেই সব কথাগুলো মনে পড়ে গেল। কাদের আমি আপনজন ভেবেছি, কাদের আমি পরম আত্মীয় ভেবেছি, আর কাদের জন্যে আমি সময় ব্যয় করেছি। সত্যি শিক্ষিত অশিক্ষিত সব মিলেমিশে একাকার হয়ে যায়। এই যে মেয়েটার শিক্ষা আমি দেখলাম, কোনোদিন হয়তো ও স্কুলেও যায়নি, কেউই ওকে কিছু শেখায়নি, কিন্তু আমি খাটটা দিচ্ছি, সে যে কি আপ্লুত ও, আবেগে ওর চোখে জল এসে গেছে। আমি কখনোই ভাবিনি এটা বিশাল কোনো জিনিস, সামান্যই একটা জিনিস, তবে খুব ভালো অভিজ্ঞতা হলো।